আবার চলে আসলাম নতুন ব্লগ ভিডিও ট্যুর নিয়ে। আমরা যাচ্ছি তারাপীঠে, গাড়ি চালিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, পুরো গাড়ি জার্নি করেই আমরা তারাপীঠে যাচ্ছি।
চিঠিটা ডাক বাক্সে
এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
সাদা খামের মালিক নাম এঁকেছে তার গানে।
ভোর 6:56-তে বেরিয়েছিলাম আমরা গাড়ি জার্নি করে তারাপীঠের উদ্দেশ্যে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সে রাখো কোণে,
কল্যাণী হাইওয়ে থেকে যাব।
সাদা খামের মালিক নাম এঁকেছে তার গানে।
গাড়ি জার্নি করে কার কার ঘুরতে ভালো লাগে বলো, জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে?
সেই চিঠি যত লেখা
আমার তো গাড়ি জার্নি করে ঘুরতে অনেক ভালো লাগে,
সেই গানে শোনা সুর
আমার কাছে খুবই ভালো লাগে, একটা আলাদাই অনুভূতি এক্সপিরিয়েন্স করেছি, বেশ ভালো লাগছিল।
এসে।
আমার ট্রেন জার্নির থেকে গাড়ি জার্নি করে বেশি ভালো লাগে জার্নি করতে, কারণ চারিদিক আমি দেখতে পারি, চারিদিক সবুজ সবুজ গাছপালা, রাস্তাঘাট, বেশ দারুণ লাগে।
যদি বলি সে সবই
আর হাইওয়ে তো একটা আলাদাই লাগে।
বলি সে সবই
এখন আমরা রানাঘাটে এসে একটু দাঁড়িয়েছি।
একা চিঠি একা একা গান।
এখন আমরা রানাঘাট থেকে আবার বেরিয়ে পড়লাম।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সে চিঠি যত লেখা থাকে একা একা, সে গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। আমি তো ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সে নীল ছুঁয়ে। আমি তো ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সে নীল ছুঁয়ে।
আমাদের বাড়ি থেকে তারাপীঠ হচ্ছে 231 কিলোমিটার, তাই আমরা 100 কিলোমিটার হয়েছে। তারপর একটা চায়ের দোকান দেখে দাঁড়িয়েছিলাম একটু চা খাওয়ার জন্য, কারণ আমরা বাড়ি থেকে তেমন কিছু খেয়ে বেরোইনি, তাই জন্য একটু চা খাবো, তাই জন্য দাঁড়িয়েছিলাম। আর ইনি হচ্ছে আমাদের বাহন, যে ইনি আমাদের নিয়ে যাচ্ছেন।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া
আর এখানে আমি একটু ক্যালমা মারছিলাম, আমার মুখের দিকে কেউ তাকিও না, কারণ ধুলোবালি তো জানোই রাস্তার কেমন ধুলোবালি। যাই হোক, হেলমেট তো পরে এসেছিলাম, তাও এখানে আমি ক্যালমা মারছিলাম। আর এই যে চা খাচ্ছি আমরা, চাটা অত একটা ভালো লাগছিল না, তাও সকালবেলা ভেবেছিলাম ভালো লাগবে, তো দুধটা একটু বেশি হয়ে গেছিলো, তাও খেয়েছি।
গরম গরম তো সেন্ট হয়েছিল। না, তো অনেকটা, সবে 100 হলো এখনো। যতটা এসছি অতটা, তারপরেও এখনো 20, মানে 120 কিলোমিটার এখনো যেতে হবে।
মানে আমরা চা খাচ্ছিলাম আর ওই দোকানদার বলছিল এখানে প্যাশন ফ্রুট গাছ আছে নাকি, সবাই গাছ দেখে আর হচ্ছে ফটো তুলে নিয়ে যায়, তাই আমাকে বলছিল একটু ভিডিও করো, তাই জন্য আমিও একটু ভিডিও ক্লিপ নিলাম। প্যাশন ফ্রুট এখনো কাঁচা আছে, বলছিল যাওয়ার পথে যদি কখনো আবার আসো তাহলে যাওয়ার পথে পাকলে নিয়ে যেও, তাই জন্য ভিডিও করছিলাম। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি আবার।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে না লেখা নাম এঁকেছে কালো রঙে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে না লেখা নাম এঁকেছে কালো রঙে। সে চিঠি যত লেখা থাকে একা, সে গানের না শোনা সুর
আমরা তারাপীঠের প্রায় কাছে চলে এসেছি, আর 15-20 কিলোমিটার ছিল। সেখানে এসে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে দাঁড়িয়ে তারপরে আবার বেরিয়ে গেছিলাম তারাপীঠে যাওয়ার জন্য।
রুম আছে?
আমরা যাওয়ার সময় অত একটা দাঁড়াইনি, খুব কম দাঁড়িয়েছি, তাই আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি।
যদি বলি সে সবই তোমারই, লেখা চিঠি একা একা, সৈয়া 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 সৈয়া
এত দারুণ লাগছিল লোকেশনটা, জাস্ট অসাধারণ লাগছিল। মাঝখান থেকে মেন রাস্তার দুই পাশে শুধু জমি আর জমি, যত রাস্তা যাও না কেন শুধু জমি আর জমি, এরকম পুরো জমি আর ধান হচ্ছে কাটা হচ্ছে, তো জাস্ট অসাধারণ লাগছিল।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল শুনে। আজও আমার সারা
যারা তারাপীঠ গেছো, কম বেশি তো সবাই গেছো তারাপীঠ, তো এখানে একটা ঐতিহ্য আছে মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি।
সেই চিঠি
আগে নাকি অনেক এরকম মাটির বাড়ি ছিল, এখন অনেক দালান হয়ে গেছে, তাও এখনো ঐতিহ্যটা আছে অনেক জায়গাতেই এরকম মাটির বাড়ি।
ছুঁয়ে যায় যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমারও।
ওখানেও অনেক সুন্দর লাগছিল বেশ মাটির বাড়িগুলো।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমারও। সাদা খামে লাল খাম রেখেছে কালো তোমাকে না চিঠি পাঠাচ্ছে সাদা খামে লাল খাম রেখেছে কালো, সেই চিঠি যদি লেখা যদি বলি সে সবই তোমারই, একটা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একটা চিঠি একা একা।
এতক্ষণের প্রতীক্ষা, কষ্ট, এই welcome to Tarapith দেখে একেবারে মনের শান্তি হয়ে গেল। এত কষ্ট করে যে জার্নিটা করলাম আমরা, এই তারাপীঠে ঢুকে যেন মনে হলো জার্নিটা আসলে কিছুই না। বেশ ভালো লাগছিল যখন তারাপীঠে প্রবেশ করলাম। আমরা তারাপীঠে ঢুকে গেছি, কিন্তু মেন ঠাকুরের লোকেশানে এখনো যাইনি, তো দেখতে থাকো। আমরা তারাপীঠে ঢুকেই তারা মায়ের মন্দিরের গেট দেখতে পেলাম, কিন্তু এখন আমরা যাব না। এখন আমরা হোটেল খোঁজাখুঁজি করেছি, হোটেল সেই ক্লিপ আর করা হয়নি। এখন আমরা হোটেলে ঢুকে গেছি। এখন হোটেলে ঢুকে একটু রেডি টেডি হয়ে সেই ক্লিপটা আর নেওয়া হয়নি।
বন্ধ করা করে।
এখন রেডি টেডি হয়ে আমরা এখন পুজো দিতে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের পুজো দিতে যাওয়ার লুক, কেমন লাগছে জানিও। এখন আমরা লিফটে আছি, লিফট থেকে এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে তারপরে পুজোর ওখানে যাব, পুজোর ওখানে ডালা ঠালা নেব, তারপরে পুজো দেব। তো দেখতে থাকো। আর মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে হচ্ছে ফোন জমা নিয়ে নেয়, মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই তাই জন্য। আমাদের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, এখন আমরা পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছি। বেশি একটা লাইন ছিল না, কারণ আমরা ওই হোটেলে ঢুকেছি 12টা 12:30, তারপরে রেডি টেডি হয়ে ওই 1:30টার এরম সময় পুজো দিতে গিয়েছি, তাই জন্য অত একটা লাইন ছিল না। এখন আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ওই ফোন অ্যালাউ নেই বলে অত একটা ক্লিপ নেওয়া হয়নি, একটু ফটো তুলে তারপরে চলে এসেছি পুজো টুজো দিয়ে। এখন আমরা হোটেলে একটু চেঞ্জ টেঞ্জ করে এখন আমরা হোটেলে মানে খাবার হোটেলে যাচ্ছি খেতে, তো দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি হোটেলে খাওয়ার জন্য, এখন বসে আছি।
আর ওই যে যে লোক বললো না, একটা হোটেলের নাম করলো না, ওই হোটেলে ঝামেলা হয়েছিল আমাদের হোটেল।
খাবার অর্ডার করেছিলাম ভেজ থালি আর চিকেন কষা। আমাদের খাওয়ার মেনু ছিল সাদা ভাত, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর রসা, ডাল, আলু পোস্ত, পেঁয়াজ, লঙ্কা আর একটু আলু ভাজা। তো এখানে আমার ব্লগটা শেষ করছি। Tata, bye bye. আবার পরের ভিডিওতে সেকেন্ড পার্ট নিয়ে আসবো তোমাদের মাঝে।